অনেক ভালো আছেন। আজকে আমরা ছেচল্লিশতম বিসিএস প্রিলিমিনারির আন্তর্জাতিক বিষয়গুলি তিরিশ মার্কের সমাধান করব। প্রথমে এক নম্বর প্রশ্নটা দেখি, আহ, ছিল কোন দিনটি বিশ্ব শরণার্থী দিবস হিসেবে পালিত হয়? এটার উত্তর হলো বিশে জুন। দুয়ে কি ছিল? জাতিসংঘ মাদক ও অপরাধ এই সংক্রান্ত সংস্থা যেটা, সেটা এর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? প্রধান কার্যালয় হচ্ছে আপনার ভিয়েনাতে। আর তিন নম্বরে কি ছিল? বাংলাদেশ ভারত স্থল সীমান্ত সম্পর্কিত প্রোটোকলটি, প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এখানে বলা হচ্ছে সম্পর্কিত প্রোটোকলটি, নট চুক্তি বা এই জাতীয়। এখানে প্রোটোকলটি কত সালে স্বাক্ষরিত হয়? প্রশ্ন ক্রিটিক্যাল ছিল, স্থল সীমান্ত বিষয়ক। এইটা অনেকে মনে করতে পারে উনিশশো চুয়াত্তর, উনিশশো চুয়াত্তর না, এটা দুই হাজার এগারো সালে এই প্রোটোকলটি মূলত স্বাক্ষরিত হয়। আহ, পূর্বের যে সরকার আওয়ামী লীগ সরকার ছিল, এই আওয়ামী লীগ সরকার আসার পরে দুই হাজার এগারো সালে এই চুক্তিটি মূলত স্বাক্ষরিত হয় জিনিসটা। আচ্ছা, আলেপ্পো এই শহরটি কোন দেশে অবস্থিত? এটা খুব বিখ্যাত একটা শহর বর্তমান সময়ে, বিশেষ করে কারণ আহ সিরিয়ার যে যুদ্ধ, এটা সিরিয়াতে অবস্থিত। সিরিয়ার যে যুদ্ধ, তাতে আলেপ্পো শহরটা একদম পুরোপুরি মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে। এটা সর্বোচ্চ পর্যায়ে মানবাধিকার লঙ্ঘন হয়েছে একটা, সেজন্য এই প্রশ্নটা আর কি এসেছে সম্ভবত, আমি যেটা বুঝি। তো এটা মূলত সিরিয়াতে অবস্থিত এবং এই এর পিছনে অবশ্যই রাশিয়ার হাত আছে, অবশ্যই এটার জন্য রাশিয়া দায়ী। উন্নয়নশীল দেশসমূহের বৈশ্বিক জোট জি সেভেন্টি সেভেন এর আপনার বলা হচ্ছে জি সেভেন্টি সেভেন এর বর্তমান সদস্য সংখ্যা কত? এটা হচ্ছে জি সেভেন্টি সেভেন এর বর্তমান সদস্য সংখ্যা একশো পঁয়ত্রিশ। ওকে, আচ্ছা, ছয় নম্বরে কি আছে? ছয় নম্বরে হচ্ছে দুই হাজার তিরিশ সালের মধ্যে বিশ্বের আহ দরিদ্র নারী, পুরুষ ও শিশুর সংখ্যা অর্ধেক নামিয়ে আনতে হবে দুই হাজার তিরিশ সালের মধ্যে। এটি টেকসই উন্নয়ন লক্ষ্যবার্তার অভীষ্ট কোন অভীষ্ট লক্ষ্য? আচ্ছা, এখানে হচ্ছে মূলত টার্গেট বনানো হচ্ছে, লক্ষ্যমাত্রা যেটা আপনার ছিল। আহ, আপনারা জানেন যে এই যে মূলত এটা এই যে এসডিজি, টেকসই উন্নয়ন যে লক্ষ্যমাত্রা, অর্থাৎ সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোল, এই গোলের আবার টার্গেট আছে, গোলের টার্গেট আছে। সেই টার্গেট কি? যে সতেরোটা মূলত গোল আছে, এই সতেরোটার মধ্যে আবার ওই গোলের অন্তর্ভুক্ত আবার আপনার কি আছে, আহ শাখা হিসেবে যেটাকে ধরতে পারি সেটাকে আমি বলতে পারি টার্গেট। অর্থাৎ সতেরোটা হচ্ছে গোল, এই সতেরোটার মধ্যে আবার একশো উনসত্তরটা টার্গেট আছে। টার্গেট মানে লক্ষ্য আর গোল মানে আপনার মূলত ভিশন বা এই জাতীয় জিনিস। তো এই একশো উনসত্তরটার ভিতরে এই এক নম্বরে আছে মূলত কি? দারিদ্র। এই যে দরিদ্র, দারিদ্র, দ্বিতীয়টা কি ছিল ক্ষুধা মুক্তি, এইরকম ভাবে। তো দারিদ্রতে আপনার মূলত আহ সাব গোল আপনি বলতে পারেন ওই দারিদ্রের ভিতরে ওয়ান পয়েন্ট টু টার্গেটে, ওয়ান পয়েন্ট টু টার্গেটে ছিল হচ্ছে আপনার এই এটা অভীষ্ট লক্ষ্য যেটা বলা হচ্ছে সেটা। আচ্ছা, দুই নম্বরে কি আছে? সরি সাত নম্বর, বিশ্ব বৈশ্বিক উন্নয়ন উদ্যোক্তা এর প্রস্তাবককে? এইটা উন্নয়ন আপনার প্রস্তাব সাধারণভাবে এটা হচ্ছে চায়না, ঠিক আছে, কারণ চায়না তো খুবই এই উন্নয়নের বিষয়ে অবশ্যই এগিয়ে থাকে। আচ্ছা, বাংলাদেশ কত সালে আইএলও অর্থাৎ ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন, জাতিসংঘের একটা গুরুত্বপূর্ণ সংস্থা, বাংলাদেশ যেদিন স্বাধীন হলো তার পরবর্তী সময়ে উনিশশো বাহাত্তর সালে মূলত এটার সদস্যপদ লাভ করে। বাংলাদেশ কোন অভিবাসী নারী শ্রমিকদের সর্বাধিক গন্তব্যস্থল? এটা হচ্ছে আপনার সৌদি আরব। সৌদি আরব হচ্ছে নারী শ্রমিকদের গন্তব্যস্থল বেশি। আচ্ছা, এখানে কপ, কপ হচ্ছে কো অফ পার্টিস, এটা আঠাশতম সম্মেলনটি কি জাতীয় সম্মেলন ছিল? এটা ছিল আপনার মূলত জলবায়ু পরিবর্তন বিষয়ক সম্মেলন। আচ্ছা, পরবর্তীতে দেখি এগারো নম্বরে আছে বৈশ্বিক সন্ত্রাসবাদ সূচক দুই হাজার তেইশ অনুযায়ী কোন দেশটি সবচেয়ে বেশি আপনার সন্ত্রাসবাদের ঝুঁকির মধ্যে? তো স্বাভাবিকভাবে এটাকে আফগানিস্তানে ধরা। এরপর এটা বৈশ্বিক শান্তি সূচক দুই হাজার তেইশ অনুযায়ী, আহ বৈশ্বিক শান্তি সূচক দুই হাজার তেইশ অনুযায়ী বিশ্বের সবচেয়ে শান্তিপূর্ণ দেশ কোনটি? এটাকে ধরা হচ্ছে জাপান ধরা হচ্ছে। বার বিধি টুয়েলভ টেবিলস, এই বার বিধি এটা মূলত কি? এটা হচ্ছে মূলত রোমান আইনের বিধি। সিয়াচেন হিমবাহ এটা কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? সিয়াচেন হিমবাহ এটা মূলত আপনার ভারত এবং পাকিস্তান, এটার মধ্যে মূলত এটা অবস্থিত। আচ্ছা, টেকসই উন্নয়ন লক্ষমাত্রা অর্থাৎ এসডিজি সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোল, এইটার চতুর্থ লক্ষমাত্রা কোনটি? চতুর্থ লক্ষমাত্রা হচ্ছে আপনার মানসম্মত শিক্ষা। প্রথমে কি? প্রথমটা হচ্ছে আপনার দারিদ্র, দারিদ্র মুক্তি, তারপরে হচ্ছে আহ তারপর হচ্ছে ক্ষুধা মুক্তি, তারপর সুস্বাস্থ্য সুকল্যাণ তিন নম্বরে, আর চার নম্বরে হলো মূলত শিক্ষা, মানসম্মত শিক্ষা, এসডিজি। এরকম সতেরোটা আছে। এটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস, প্রত্যেক পরীক্ষাতে আসবে, কারণ দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত জাতিসংঘের আপনার কাজ হচ্ছে এটার উপর কাজ করা, তো এটা তো পরীক্ষা আসবেই। জৈব নিরাপত্তা এই বিষয় হচ্ছে মূলত কি? এটা হচ্ছে কার্টাগোনা প্রোটোকল। জৈব নিরাপত্তা হচ্ছে কার্টাগোনা প্রোটোকল, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা হলো মূলত জৈব নিরাপত্তা, এটা হচ্ছে দুই হাজার সালে এটা করা হয়েছিল জাপানের কার্টাগেনা শহরে। আচ্ছা, নেক্সট কি? ফ্রাইডে ফর ফিউচার, এটা কি রকম আন্দোলন? এটা মূলত আপনার যে সুইডেনের একজন আছে, একটা ছোট্ট মেয়ে গ্রেটা থুনবার্গ, তার একটা মূলত আন্দোলন। এটা হচ্ছে সেই অনুযায়ী এটা হচ্ছে মূলত সমুদ্রের উচ্চতা বৃদ্ধি, এই বিষয়ে মূলত যে বিশ্বে যে গ্লোবালাইজেশন হচ্ছে, মানে আর কি উচ্চতা বৃদ্ধি পাচ্ছে, এই উচ্চতা বৃদ্ধিকে মূলত থামানোর জন্যই এটা কথা হয়েছিল, পরিবেশবাদী কারণে, পরিবেশকে বাঁচানোর জন্য। আচ্ছা, আন্দোলন আন্তর্জাতিক আদালতের I C J international court of justice এর সভাপতির মেয়াদকাল, এটা মূলত কত বছর? একটা সভাপতির মেয়াদকাল থাকে মূলত আন্তর্জাতিক এই অনুযায়ী আইন অনুযায়ী হচ্ছে তিন বছর, এটা হচ্ছে তিন বছর। আচ্ছা, পরেরটা উনিশ নম্বরে উত্তর আটলান্টিক চুক্তি ট্রিটি অর্থাৎ নর্থ আটলান্টিক ট্রিটি, যেটাকে বলা হয় ন্যাটো, আর লাস্টে ও দিয়ে organisation, North Atlantic Treaty Organization. এটা কত নম্বর আর্টিকেলে যৌথ নিরাপত্তার বিষয়ের ধারণাটি ব্যাখ্যা হয়েছে? এটা খুবই গুরুত্বপূর্ণ। ন্যাটোর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, যেটা হচ্ছে ন্যাটোতে আসলে যোগ দেওয়ার জন্য বাকি সবাই যেটার কারণে উদ্বুদ্ধ হয়ে থাকে, সেটা হচ্ছে ন্যাটোর একটা বিশেষ বিধান, যেটাতে বলা আছে যে ন্যাটোর ভুক্ত একটা দেশ যদি আক্রান্ত হয় বাইরের কোনো শক্তির মাধ্যমে, তাহলে ন্যাটোর যে যতগুলো সদস্য আছে তারা সম্মিলিতভাবে সেই আক্রান্তকারী দেশের বিপক্ষে আহ ন্যাটোর হয়ে যুদ্ধ করবে। এটা হচ্ছে মূলত আপনার ন্যাটোর খুবই গুরুত্বপূর্ণ একটা ধারণা। এইটার কারণে মূলত অন্যান্য দেশগুলো ন্যাটোতে জয়েন করার চিন্তা করে। ন্যাটোর সদস্য সংখ্যা বৃদ্ধির মূলত কারণই হচ্ছে এইটা। তো এই ধারাটা হচ্ছে মূলত পাঁচ নম্বরে আছে যে আপনার এই জন্য এটাকে বলা হচ্ছে যৌথ, যে আপনার হচ্ছে গিয়ে একটা আহ দেশ আক্রান্ত হলে বা একটা সদস্য যেটা আছে সেটা আক্রান্ত হলে বাকিরা আক্রান্ত হবে। এই জন্যই কিন্তু ইউক্রেন রাশিয়ার যুদ্ধে ইউক্রেন যে ন্যাটো সদস্য হতে চাচ্ছে না, মানে এই কারণে রাশিয়ার যে একদম বাউন্ডারি যেটা ইউক্রেন, সেই ইউক্রেন যাতে সদস্য না হতে পারে এবং এই সদস্য হওয়ার কথা চিন্তাও না করতে পারে, এই জন্য কিন্তু রাশিয়া ইউক্রেনে অ্যাটাক করছে। যদিও এর পেছনে আরো অনেক কারণ আছে, পূর্বের অনেক মানে ইতিহাস আছে। ইউক্রেন ন্যাটোতে যোগদানের পাশাপাশি ইউরোপিয়ান ইউনিয়নের ভিতরে, অর্থাৎ আপনি যখন ন্যাটোতে যুক্ত করবেন তার পূর্বের একটা ধাপই হলো ইউরোপিয়ান ইউনিয়ন যুক্ত হওয়া। তো ইউরোপের যত সদস্য তারাই তো মূলত ন্যাটোর সদস্য, মানে তুরস্ক বাদে। তো তারা যখন এক গণ্ডিতে ইউরোপের মধ্যে ঢুকে যাচ্ছে, তখন ইউরোপিয়ান ইউনিয়নের একটা অর্থনৈতিক জোট আস্তে আস্তে সে একদম ন্যাটোতেও যোগ দিতে পারে। তো রাশিয়া একটা সুপার পাওয়ার হয়ে এটা তো তার বাউন্ডারি পাশে এটা তো সহ্য করবে না। আমেরিকা নিজেই সহ্য করে না উনিশশো বাষট্টি সালে যখন কিউবা আর মিসাইল মিসাইল সংকট হয়েছিল আমেরিকার কাছে, যে আমেরিকা কিউবাতে আপনার হচ্ছে মানে রাশিয়া তৎকালীন সোভিয়েত ইউনিয়ন যখন কিউবাতে তার মিসাইল রাখার চেষ্টা করেছিল, আমেরিকা তখন তৃতীয় পারমাণবিক মানে একটা পারমাণবিক যুদ্ধ বাঁধার মতো অবস্থা হয়ে গেছিল। তো রাশিয়া তো কোনোভাবে মেনে নিতে হবে। আহ এগুলো ইনশাল্লাহ আপনাদের কাজে লাগবে পরীক্ষা, এগুলো আলোচনা করছি, এগুলো পরীক্ষায় কাজে লাগবে। আন্তর্জাতিক সম্পর্কের বিশ নম্বরে আন্তর্জাতিক সম্পর্কের কোন তত্ত্বটি আন্তর্জাতিক প্রতিষ্ঠানের কার্যকরী ভূমিকায় বিষয়ে ইতিবাচক ধারণা প্রদান করে? এটা মূলত হচ্ছে উদারবাদ। হিলি, হিলি বন্দরটি বাংলাদেশের কোথায় অবস্থিত? হিলি হচ্ছে হাকিমপুর এই জায়গায় অবস্থিত। এটা হচ্ছে মূলত হিলি, আপনার যে দিনাজপুরের যে এলাকাটা আছে মূলত বর্ডার এরিয়া, এখানে মূলত আপনার এই স্থলবন্দর। বাংলাদেশের স্থলবন্দর উত্তর থেকে বামে পশ্চিমবঙ্গের সাথে যত আছে, বিরামপুরটা হচ্ছে আপনার ওই সাইড, পাঁচ বিবি এগুলো হচ্ছে অন্য সাইডে, হিলিটা হচ্ছে বাংলাদেশের হাকিমপুর। আচ্ছা, এখানে যেটা আছে যে বাংলা আপনার ঢাকা থেকে পূর্ব দিকে একটা স্থানে দ্রাঘিমার পার্থক্য পঁয়তাল্লিশ প্লাস মাইনাস, ঢাকা থেকে পূর্ব দিকে, ঢাকা থেকে পূর্ব দিকে হইলে কি হয়?
ঢাকা থেকে পূর্ব দিকে একটা স্থানের দ্রাঘিমার পার্থক্য পঁয়তাল্লিশ প্লাস মাইনাস। ঢাকার সময় আহ মধ্যাহ্ন বারোটা হলে ওই স্থানটির স্থানীয় সময় হবে। তো এটা আপনি চিন্তা করতে পারেন, আমি ম্যাপ দিয়ে যদি চিন্তা করি, এটা হলো জাতীয় আন্তর্জাতিক ম্যাপ, এটা নিরক্ষ, এই আপনার হচ্ছে মাঝখানে মিডিল যেটা লন্ডনের উপরে যে দাগটা দেওয়া আছে, আর বাংলাদেশের এই যে ঢাকা যেটা, এটা মিডিলে অবস্থিত। এটা আপনারা জানেন, আপনার হচ্ছে বাংলাদেশের অবস্থান হচ্ছে জিএমটি প্লাস সিক্স, অর্থাৎ বাংলাদেশ ইউকেতে যদি আপনার আহ ছয়টা বাজে তাহলে বাংলাদেশের বাজবে হলো ছয় ছয় বারো। অর্থাৎ কারণ কি, সূর্য সূর্য তো আপনার যখন এখানে আছে তখন কি সকাল হবে এখানে, যেমন জাপান, এই জন্য কিন্তু বলা হয় জাপানকে সূর্যোদয়ের দেশ। এই যে জাপান, পৃথিবী তো ঘুরতেছে, পৃথিবী এদিক থেকে এদিকে যাচ্ছে, তো সবার সূর্য এখানে তো আছেই, তো জাপানে সবার আগে আলো পড়ছে, তারপরে জাপানে সবার আগে সকাল হলো, তারপরে আস্তে আস্তে এদিকে আসলো, জাপানের এই পাশের দেশ কি আছে, এই যে আপনার চায়না আছে, এইরকম ভাবে আস্তে আস্তে হইতে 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 এখানে হচ্ছে আপনার আহ বাংলাদেশ, ঢাকা আছে, এরকম করতে করতে একসময় লন্ডনে হবে। তার মানে বাংলাদেশে যখন আপনার হচ্ছে ছয়টা বাজবে, সকাল ছয়টা, তখন আহ, যুক্তরাজ্যে হচ্ছে লন্ডনে ভোর সরি রাত বারোটা। এইবার ছয় ঘন্টা পার হয়ে যখন এখানে ছয়টা বাজবে তখন বাংলাদেশে ছয় ঘন্টা পার হয়ে গেছে, অর্থাৎ বাংলাদেশে দুপুর বারোটা। এখানে বলে হচ্ছে ঢাকার সময় মধ্যাহ্ন বারোটা হলে স্থানটির, মানে যেখানে আপনি ঢাকা থেকে পূর্ব দিকে একটা স্থানে দ্রাঘিমার পার্থক্য হচ্ছে পঁয়তাল্লিশ প্লাস মাইনাস। তাহলে বোঝানো হচ্ছে কি, ঢাকা যদি এখানে হয়, এই যে পুরো সময় পুরো পার্থক্য, এই যে এখানকার যে পার্থক্য সেটা হলো তিনশো ষাট। এটা আমি একটু ভৌগোলিক ভাবে দেখাচ্ছি। তিনশো ষাট হলে এখান থেকে আপনার হচ্ছে চার ভাগে ভাগ করেন, এখান থেকে এইটুকুর পার্থক্য কত, এখান থেকে এইটুকুর পার্থক্য, ঢাকা থেকে লন্ডনের পার্থক্য হচ্ছে নব্বই। তাহলে যদি নব্বই হয় তাহলে আপনি পাচ্ছেন কি নব্বই ডিগ্রি। তাহলে এইখানে বলা হচ্ছে হচ্ছে এই নব্বই ডিগ্রির জন্য আপনার পার্থক্য হচ্ছে ছয় ঘন্টা। তাহলে নব্বই এর অর্ধেক হচ্ছে পঁয়তাল্লিশ, এই পাশে পঁয়তাল্লিশ, আবার এই পাশের পঁয়তাল্লিশ, অর্থাৎ এখানে বলা হচ্ছে প্লাস মাইনাস পঁয়তাল্লিশ। তার মানে এখানেও হতে পারে, এখানেও হতে পারে। তার মানে আপনাকে বলা হচ্ছে যে ওই স্থানটির সময় কত। তার মানে এখানে যদি আপনার ঢাকাতে যদি আপনার বারোটা বাজে, তাহলে লন্ডনে বাজবে হচ্ছে ছয়টা। ওকে, দুপুর বারোটা থেকে কি ছয়টা, তাহলে আপনার বামে যদি হয় তাহলে এটা ছয় আর এর মাঝখানে নয়, আর বারোর ডাইনে গেলে এটা হবে হচ্ছে পনেরো, অর্থাৎ দুপুর তিনটা। তো এখানে বলা হচ্ছে যে যদি মধ্যাহ্ন হয় তাহলে ওই স্থানের স্থানীয় সময় কত হবে। তো এখানে তো দুপুর বারোটার আগে হলে পারে সকাল নয়টা, আহ অথবা হচ্ছে বিকাল আহ তিনটা, বিকাল তিনটা। তাহলে এখানে আছে বিকাল তিনটায় আছে, সকাল নয়টা নাই, সুতরাং এটাই হচ্ছে আপনার উত্তর।
আচ্ছা, তারপরে প্রশ্নটা কি আছে? প্রশ্নটা কোন দুটি প্লেটের সংযোগস্থলে, কোন দুটি প্লেটের সংযোগস্থল বরাবর মাউন্ট এভারেস্ট? এটা মূলত হচ্ছে ইন্ডিয়ান মাউন্ট এভারেস্ট মূলত আছে কোথায়? ইন্ডিয়ার উপরে যে এখানে ওই ইন্ডিয়ান যে আপনার মূলত হচ্ছে প্লেট আর ইউরেশিয়ান প্লেট, এই দুইটা প্লেটের সংযোগস্থলে মূলত মাউন্ট এভারেস্ট, নেপালের উপরে যে ইয়ে জায়গাটা সেটা হচ্ছে। এরপরটা কি আছে? উচ্চতা বৃদ্ধির সাথে ট্রপোমণ্ডলে বায়ুর ক্রমহ্রাসমান তাপমাত্রা এটা কত? উচ্চতা বৃদ্ধির সাথে ট্রপোমণ্ডলে বায়ুর ক্রমহ্রাসমান তাপমাত্রা হচ্ছে এখানে প্রতি কিলোমিটারে ছয় দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। ঠিক আছে, উচ্চতা বৃদ্ধি যদি আপনার যত উচ্চতা বৃদ্ধি থাকছে তখন মানে আপনি যখন ভূমি থেকে যত উপরে উঠছেন প্রতি কিলোমিটারে সাড়ে ছয় ডিগ্রি সেলসিয়াস বায়ুর তাপমাত্রা হ্রাস পাবে। কারণ হচ্ছে আপনার ভূমির সাথে ভূমিতে তো তাপ ধরে রাখছে, সূর্য থেকে যে তাপটা আসছে সেই তাপ কিন্তু ভূমি ধরে রাখে। এই ভূমি যদি ধরে রাখে, সেই ভূমিটা তাপ ধরে রাখার পরে সেটা কি আপনার ভূমির কাছাকাছিতে সেই তাপটা বিরাজমান থাকবে। যেমন আমি যদি একটা চুলা করি, চুলার কাছাকাছি তো গরমটা থাকবে, চুলা থেকে যত দূরে যাবেন তত বেশি আপনার হচ্ছে কি তাপটা ইয়ে হয়ে যাবে। তো একইভাবে আপনার যে ভূমির যে ইয়েটা থাকছে তার চারপাশে মূলত প্রতি প্রতি কিলোমিটার যখন যাচ্ছে সাড়ে ছয় ডিগ্রি সেলসিয়াস করে তাপমাত্রা কমবে। আচ্ছা, এরপরেরটা কি আছে? দুবাইয়ে অনুষ্ঠিত জাতিসংঘ জলবায়ু সম্মেলনে কপ আঠাশ, যেটা কপ আঠাশ নিয়ে কিন্তু এর একটা একটা প্রশ্ন আসছিল জলবায়ু বিষয়ক, মূল ফোকাস কি ছিল? তো ওখানে ছিল মূলত আপনার মূল ফোকাস ছিল জলবায়ু পরিবর্তন বিষয়ক। তো এটাও সেটাই বোঝানো হচ্ছে যে কিভাবে সে জলবায়ু পরিবর্তন জীবাশ্ম জ্বালনার আহ জীবাশ্ম জ্বালানির ব্যবহার পর্যায়ক্রমে হ্রাস করানো। জীবাশ্ম জ্বালানি কোনটা? জীবাশ্ম জ্বালানি হচ্ছে আপনার যেমন যে তেলগুলা, জ্বালানি তেল, এইগুলা মূলত জ্বালানি তেল, কয়লাও বলতে পারেন, এর মধ্যে আছে মূলত জ্বালানি গ্যাস আছে, এই এইগুলো জিনিসগুলো হচ্ছে জীবাশ্ম জ্বালানি। পেট্রোল, ডিজেল, অকটেন আমরা অনেকভাবে জ্বালা গাড়ির জন্য ব্যবহার করি, ইন্ডাস্ট্রিতে ব্যবহার করি, গ্যাস আপনার ব্যবহার করি যানবাহনে, প্লাস অনেক কিছুতে ব্যবহার করি। এই জিনিসটা কমানোই ছিল মূলত এটার মূল উদ্দেশ্য। ওকে, আচ্ছা, তো পরেরটাই যাই। এখানে বলা হচ্ছে কি, নিরক্ষীয় তল থেকে উত্তর মেরুর উৎপন্ন কোণ। নিরক্ষীয় তল থেকে পৃথিবী যদি আপনি এভাবে তুলনা করেন যে এই হচ্ছে আপনার পৃথিবী, এইটা হলো আপনার মূলত নিরক্ষরেখা, এইটা হলো আপনার নিরক্ষরেখা যেটা জিরো ডিগ্রি জিরো ডিগ্রি আর পৃথিবীর ইয়ে বরাবর। তো নিরক্ষ তল থেকে উত্তর মেরু, এই যে উত্তর মেরু হচ্ছে এই যে এটা নর্থ, এটা হলো মূলত উত্তর মেরু, আর এটা হলো আপনার মূলত নিরক্ষ তল। এখান থেকে উত্তর মেরুর উৎপন্ন কোণ কত? তো পুরোটা যদি আপনার হচ্ছে আপনার ইয়া হয় আহ তিনশো ষাট হয়, তাহলে এখানে কি হবে? উত্তর মেরুতে আপনার কোণ কি নাইনটি ডিগ্রি হবে, এটা তো স্বাভাবিক। কারণ আপনি যখন বাংলাদেশের ইয়েতে দেখছেন, বাংলাদেশ আপনার নিরক্ষরেখা থেকে মূলত কত, চব্বিশ ডিগ্রি চৌত্রিশ মিনিট উত্তর অক্ষরেখা থেকে বাংলাদেশের যে কক্সবাজারের নিচের জায়গা, এটা বিশ ডিগ্রি উত্তর অক্ষরেখা থেকে উপরের দিকে যাচ্ছে যাচ্ছে যখন পঞ্চগড়ের উপরে যখন একদম লাস্ট মাথায় চলে যাচ্ছে, তখন ছাব্বিশ ডিগ্রি আটত্রিশ মিনিট উত্তর অক্ষরেখা হচ্ছে। বাংলাদেশ তো উপরের দিকে, নিরক্ষরেখা থেকে উপরের দিকে। ঠিক একইভাবে নিরক্ষরেখা থেকে নিচের দিকে, যেমন বাংলাদেশের অবস্থান কোথায়, এই এখানে, এটাকে বলে ট্রপিক অফ ক্যান্সার। আর নিচের দিকে একই অবস্থান ট্রপিক অফ ক্যাপ্রিকর্ন। এই যে অস্ট্রেলিয়া আছে কিন্তু এরকম জায়গাতে, বাংলাদেশে যখন গরম অস্ট্রেলিয়াতে তখন শীত, ঠিক আছে, জাস্ট ইন্টারচেঞ্জ। এই জিনিসটা অক্ষরেখার কারণে কিন্তু আপনার শীতকাল বা গরমকাল বা তাপমাত্রা এই জিনিসটা মূলত ঋতু মূলত ভেদ হয় এটার কারণে। আর দ্রাঘিমা রেখার কারণে কিন্তু হয়, দ্রাঘিমা রেখার কারণে দিন রাতের পরিবর্তনটা হয়। বাংলাদেশে যখন ছয়টা, আপনার লন্ডনে যুক্তরাজ্য তখন হচ্ছে বারোটা, এই হিসাবটা হয়। আর ঋতুর যে পরিবর্তন হয়, যে জুলাই মাসে আমাদের এখানে যখন, জুন মাসে যখন তীব্র গরম, সর্বোচ্চ একুশে জুন সর্বোচ্চ বড় দিন, আহ একুশে জুনের আপনার ছয় মাস বিপরীত সময়ে আহ জানুয়ারি ধরতে পারে, এটা হলো আপনার ডিসেম্বর, ডিসেম্বরের আপনার একুশ বাইশ তারিখের দিকে, ঠিক একই সময় বাংলাদেশ যেই প্রান্তে আছে তার বিপরীত প্রান্তে ওই সময় বাংলাদেশের অবস্থা, জাস্ট ছয় মাস পরে। আর এইভাবে মূলত পৃথিবী ঘুরতে ঘুরতে চারপাশে আসে, এটাই সাধারণভাবে অবস্থা। কারণ এই অবস্থা যখন সূর্যের চার সূর্যের পাশে যখন এখানকার এই অবস্থা, তো তার ছয় মাস পরে তিনশো পঁয়ষট্টি দিনের অর্ধেক সময়ে আহ এইখানে ঠিক এই অবস্থা, অস্ট্রেলিয়াতে অবস্থা হবে এটাই। তো এখানে বোঝা যাচ্ছে এটা উত্তর হচ্ছে নব্বই ডিগ্রি, নিচের দিকে আরো নব্বই ডিগ্রি, আর যদি পুরো ঘুরে আসেন তাহলে একশো আশি ডিগ্রি, সরি ওই প্রান্তে যদি যান, আবার যদি এই প্রান্তে আসেন তাহলে আপনার এটা হবে। আচ্ছা, জাপানি শব্দ সুনামি, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা শব্দ। জাপানি শব্দ সুনামি এর অর্থ কি? এটা হলো অর্থ হলো পোতাশ্রয়ের ঢেউ। এইটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটা হচ্ছে আপনার মূলত যে ইয়েতে থাকে, এটা আসছিল দুই হাজার, সুনামির বানানটাও আপনারা জেনে রাখেন, এগুলো কাজে লাগবে। এটা হলো টি সুনামি, বানানটা কিন্তু আসলে সুনামি এর আগে টি থাকে, তো জাপানিজ যেহেতু ইয়াটা সেই জন্য এটা। আর এর অর্থ পোতাশ্রয়ের ঢেউ। দুই হাজার ছয় সালে কিন্তু সুনামি হয়েছিল, কমানো হয়েছে। আচ্ছা, বৈশ্বিক উষ্ণায়নের জন্য ঝুঁকিপূর্ণ নয় কোনটি? এটা হলো বৈশ্বিক উষ্ণায়নের জন্য মরুকরণ। এটা তো উষ্ণায়ন মানে কি আপনার বোঝানো হচ্ছে যে পৃথিবীর সারা বিশ্বের যে আপনার গরম হচ্ছে তাপমাত্রা, সেটার জন্য তো অবশ্যই মরুকরণ হলে তো অবশ্যই আপনার হচ্ছে ঝুঁকিপূর্ণ। মরু হলে তো আপনার কি হয়ে যাবে, ওখানে আপনার পানি নাই, পানি যদি হয়ে যায় তাহলে নাই, যদি না থাকে তাহলে আর কি হলো আপনার ইয়ে হবে। ঠিক একইভাবে পানি না থাকা যেরকম তাপমাত্রা পরিবর্তনের জন্য ঝুঁকিপূর্ণ, সেরকম পানি বেশি থাকাও তো আবার ঝুঁকিপূর্ণ, ঠিক আছে। আবার সে পানি বেশি কম থাকে কিসের কারণে হয়? সমুদ্র পৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির কারণে হয়। কারণ আপনি যদি উত্তর মেরু এবং নিম্ন এন্টার্কটিকা মহাদেশ আর উত্তর মেরু আর্কটিক মহাসাগর, ওই জায়গাকার বরফগুলো যদি গলে যায় তাহলে আটলান্টিক, প্রশান্ত, ভারত মহাসাগর এই জাতীয় যত সাগর আছে আহ সব জায়গার কিন্তু পানির উচ্চ, ওই গলে বরফটা গলে এই সব জায়গায় চলে আসবে, ফলে পানির উচ্চতা বৃদ্ধি পাবে, ঠিক আছে। কারণ উপরের আর নিচের বরফ গলে কি আপনার চারপাশে ছড়ায় যাবে। এর ফলে কি হবে, বাংলাদেশের যে কক্সবাজার অঞ্চল আছে, মানে আমি যদি বাংলাদেশের প্রেক্ষাপটে চিন্তা করি, বাংলাদেশের যে কক্সবাজার অঞ্চল আছে, এই অঞ্চলের যে আপনার যে বিচ সমুদ্র পৃষ্ঠের যে জায়গাটা, তার ওখানে পানি চলে আসবে, তার মানে সমুদ্র পৃষ্ঠের ওখানে পানি বাড়তে থাকবে, এর ফলে সমুদ্র পৃষ্ঠের উচ্চতা বাড়তে থাকবে। অর্থাৎ কক্সবাজারের যেই জায়গায় আপনার মূলত হাইট, কক্সবাজারে দেখা যাবে রোডের উপরে পানি উঠে যাবে, অর্থাৎ ওটা প্লাবিত হয়ে যাবে। বাংলাদেশের কক্সবাজার, চট্টগ্রাম, বরিশাল সামুদ্রিক উপকূল জায়গাটা মূলত ক্ষতিগ্রস্ত হবে। তো এটাই মূলত বৈশ্বিক উষ্ণায়নের জন্য কি ভূমিকম্প কি ক্ষতি? ভূমিকম্প তো আপনার কি, ভূমি কেঁপে উঠতেছে, এর কারণে তাপমাত্রা কিছু না, তার মানে আসল উত্তর হচ্ছে ভূমিকম্প, ঠিক আছে। ওকে, এরপরে কি আছে যে আপনার বন্যা নিয়ন্ত্রণে বন্যা নিয়ন্ত্রণে সাধারণ ব্যবস্থাপনার অন্তর্ভুক্ত না কোনটি? এটা হচ্ছে কি বলা আছে, নদী খননের মাধ্যমে পানি পরিবহন সক্ষমতা বৃদ্ধি করা, নদী খননের মাধ্যমে অর্থাৎ রিভার ড্রেজিং যেটাকে আমরা বলি, নদী যে আপনার মূলত খনন, আপনার নদী খনন করা হয় কখন? আপনার নদী ধরেন যে এটা এই পরিমাণ আপনার নদীর গভীরতা, এখন আপনার যে পানি মূলত প্রবাহিত হওয়াই তো মূলত নদীর কাজ, উপর থেকে পানি এসে নদী দিয়ে সমুদ্রে চলে যায়, তো পানি অনেক আসতেছে, আপনার যদি নদীর যথেষ্ট জায়গা না পাই, নদী তো চওড়া এখান থেকে এই পর্যন্ত, তার মানে বেশি পানি হওয়া মানে কি নদী যত গভীর হবে তত বেশি পানি যেতে পারবে, আর যদি নদী গভীর না হয়ে অগভীর হয়ে যায়, কম হয়ে যায়, তাহলে তো এই কি পাড়ের উপর দিয়ে পানিটা উঠে যাবে, ঠিক আছে। তার মানে নদী খনন করাটা আপনার জন্য গুরুত্বপূর্ণ। তাহলে আপনি যদি নদী খনন না করেন তাহলে কি পানি এখান থেকে দুই পাশে ছড়াই যাবে, যার ফলে বন্যা হয়ে যাবে। তার মানে বন্যা নিয়ন্ত্রণে আহ সাধারণ ব্যবস্থাপনার মধ্যে কি পড়ছে অন্তর্ভুক্ত না কোনটি? এখানে নদী খননের মাধ্যমে পানি পরিবহন বলা হচ্ছে, নদী শাসন ব্যবস্থা সুনিশ্চিত করা, অবশ্যই নদী শাসন সুনিশ্চিত করলেই তো বন্যা কমবে, নদীর দুই তীরে বনাঞ্চল আহ সৃষ্টি করা, আর বন্যার পূর্বাভাস এবং সতর্কীকরণ ব্যবস্থার উন্নয়ন সাধন করা, এখানে নদী খননের এটাই মূলত উত্তর। পরেরটা কি, নিচের কোনটি কৃষি আবহাওয়া জনিত হ্যাজার্ড বা আপদ? কৃষি আবহাওয়া জনিত আপদ কোনটা? দেখেন ভূমিকম্প কৃষি আবহাওয়া জনিত না, ভূমিকম্পের সাথে কৃষির কি সম্পর্ক? ভূমিকম্প হলে ভূমি কাঁপবে, বিল্ডিং ইয়ে হবে, এর সাথে কৃষির সম্পর্ক নাই, এটার সাথে অবকাঠামোর সম্পর্ক আছে, যে ভূমি কাঁপলো আপনার বিল্ডিং ভেঙে গেল, অবকাঠামো আছে, ব্রিজ ভেঙে গেল, এটা হতে পারে। ভূমি ধসে তো পাহাড় অঞ্চলে, এটাও না, ভূমিকম্প না, সুনামির কারণে হয় না, এটা তো সামান্য সামান্য একটা ইয়ে জিনিস, এটার সাথে কৃষি আবহাওয়া নাই। তবে খরা, খরার সাথে কিন্তু কৃষির আবহাওয়া সম্পর্ক আছে, কারণ খরা হলে আপনার চাষবাসের সমস্যা হবে, চাষ আপনার হবে না, আপনার ফসলই হবে না, তার মানে কৃষি আবহাওয়া জনিত আপদ হচ্ছে মূলত খরা, ঠিক আছে। এই ছিল মূলত আমাদের আহ ছেচল্লিশতম বিসিএস এর আন্তর্জাতিক বিষয়াবলীর অংশের সমাধান।